আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে কিছু দাড়ি টুপিওয়ালা নামদারি মুসলমান আল্লাহ রাসুল সাল্লাহ তালা আলহি আসাল্লামের উপর ব্যঙ্গ করে, ঠাট্টা বিদ্রুপ করে দুরূদ শরীফ পাঠ করেছেন। এখন যে বা যারা মহান আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাহ তাআলা আলহি আসাল্লামকে কষ্ট দেয় বা মহান আল্লাহ তাআলার নামে পাক এবং রসুলুল্লাহ সাল্লাহ তাআলা আলহি আসাল্লামের নাম মোবারক ব্যঙ্গ করে, ঠাট্টা বিদ্রুপ করে উপস্থাপন করে, তাদের ব্যাপারে ইসলামী শরিয়া কি বলেছে? মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেছেন সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয়ই যারা মহান আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয় বা মহান আল্লাহ তাআলার নামে পাক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক ব্যঙ্গ করে, ঠাট্টা বিদ্রুপ করে আদায় করে, মহান আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ও আখিরাতে লানত করেছেন এবং তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন অপমানজনক আযাব।